মেয়েদের স্কুলের প্রজেক্টের নামে মায়েদের ওপর যে সমস্ত অত্যাচারগুলো করা হয় সেটা নিয়েই আজকে কথা বলবো। তো প্রথমেই দেখতে পাচ্ছ যে রান্না বাড়ি ছেড়ে এবার আমি ড্রয়িং করতে বসেছি। তো তার কারণ হচ্ছে আমার মেয়ে স্কুলের প্রজেক্ট কমপ্লিট করতে হবে। তো এ কিন্তু যেন তেন প্রজেক্ট নয়, দেখো এত কিছু পেপার দিয়ে প্রথমে কালারিং পেপার দিয়ে একটা বই তৈরি করতে হলো, সেই বইটার ওপরে এবার ওপরে এরকমভাবে কারুকার্য করে একটা কাভার পেজ তৈরি করতে হবে। তো কাভার পেজটা একটু সুন্দর দেখতে না করলে কি আর হয়? দেখো যতই এটা 10 নম্বর দিক, কিন্তু সুন্দর তো করতেই হবে, সবার থেকে ভালো করতে হবে, সুন্দর করতে হবে এবং মানে দেখনদারি বলে না একটা কথা, সেইটাও তো করতে হবে। তো দেখো কত নাম্বার পেলো এটা বড় কথা নয়, 10 নম্বর বলে আমি যে 10-এ 15 পাবো সুন্দর করলে তা কিন্তু নয়। যে বাজে টাইপের করবে সেও 10-এ 10 পাবে, আর যে সুন্দর করে করবে সেও 10-এ 10 পাবে। কিন্তু ব্যাপারটা হলো দিদিমণির চোখে বা ম্যাডামের চোখে যেটা বেশি ভালো লাগবে সে একটু কমপ্লিমেন্ট পাবে, এই আর কি। তো দেখো এইখানে এই যে আঁকা ঝুঁক মানে এইসব চলছে না, এইগুলো কিন্তু রান্নাবাড়ি করতে করতে আমি এসে কিন্তু এগুলো কমপ্লিট করছি। কেন যে রকমের প্রজেক্ট দিয়েছে আমার মেয়ে এগুলো কিন্তু এত সুন্দর করে করতে পারবে না। আর শুধু কি কভার পেজ, কভার পেজটা দেখতে সুন্দর করতে হবে, তার সাথে যেরকম ড্রয়িং করেছি, এরকম কালার আর্ট করছি, তার সাথে সাথে ভেতরের পেজে আবার চ্যাপ্টার ওয়াইজ মানে ইতিহাস, ভূগোল, অঙ্ক, বাংলা ল্যাঙ্গুয়েজ, জিকে, সায়েন্স, তারপর আরও আরও অনেক যা যা সাবজেক্ট আছে সেই সব কটা সাবজেক্টের প্রজেক্ট রয়েছে ভেতরের পাতায়। এবার সেই প্রজেক্টগুলো শুধু আঁকা তা নয়, আঁকার সাথে সাথে লেখা। তার মধ্যে কিছু কিছু টপিক শুনলে তোমরা একদম অবাক হয়ে যাবে। ক্লাস ওয়ানের বাচ্চাদের টপিক নাকি কলকাতা পুলিশে ওই যে রাস্তায় যে রেগুলেশান, এই রুলস, এগুলো যে ফলো করার ব্যাপারগুলো, সেইগুলো সম্বন্ধে আঁকতে হবে এবং লিখতে হবে। Can you imagine? দেখো এইটুকু ওয়ানে পড়া বাচ্চা আজ নয়তো কাল বড় হয়ে রুলস রেগুলেশন শিখেই যাবে, কিন্তু ওয়ানে পড়া বাচ্চাদেরকে দিয়ে কিন্তু এই যে ট্রাফিক রুলস, তারপর এই সিগন্যাল ডিপার্টমেন্টের যা যা সব রুলসগুলো হয়, গাড়ি চলাচলের যে নিয়মগুলো, এইগুলো এখন এই স্টেজে ওয়ানে পড়ে মাত্র, এখন এইগুলো কি প্রজেক্টে দেওয়া আদৌ ঠিক? তোমাদের কি মনে হয়? এই যে এইগুলো যে সময় নষ্ট করে করে বসে বসে বাচ্চাদের জন্য আঁকা তৈরি করছি, এই সারা দুপুর বসে বসে কিন্তু এই আঁকাগুলো কমপ্লিট করতে হচ্ছে আমাকে। কিছুটা রান্না করে, তারপরে রান্না করে খাওয়া দাওয়া করে, তারপর বাকিটা দেখো দুপুরবেলা নিয়ে বসেছি।
এ কি আজকে শেষ হবার? এটা এখন কভার পেজ হচ্ছে। এরপরে ভেতরের যে ড্রয়িংগুলো আছে, লেখালেখি আছে, আর এইগুলো যে ট্রাফিক লাইনের সম্বন্ধে, তারপর রুলস রেগুলেশন, তারপরে যত অ্যানিমাল আছে, অ্যানিমালের সাথে তার চাইল্ডের সম্পর্ক কী, মানে রিলেশনশিপটা কী, এই সমস্ত বাচ্চারা কি এখন বোঝে? এইগুলো আমাকে কি করতে হচ্ছে, গুগল থেকে সার্চ করে করে বার করে দিচ্ছি। তারপরে খাতা, যেহেতু প্লেন খাতা, তাই তার মধ্যে স্কেল পেন্সিল দিয়ে রুল টেনে দাগ টেনে দিচ্ছি। তারপর মেয়ে আমার বসে ওই ফোন দেখে দেখে গুগল থেকে বার করা যে আমি টপিকগুলো বা ওই এসে টাইপ যেগুলো অ্যাবাউটে লিখতে হবে, সেইগুলো বসে বসে আমার মেয়ে করবে। তো বলো দেখি, পড়াবো না এইসব করবো? আমাদের সময় এই রকম ফালতু টাইপের প্রজেক্ট কিন্তু তখন দিত না। তখনকার যে প্রজেক্টগুলো এত ওয়ানে পড়াকালীন এই রকম প্রজেক্ট দিত না, এমন এমন প্রজেক্ট আমাদের হতো যেটা বাচ্চারা নিজেরাই হেসে খেলে করতে পারবে। যেমন ধরো দেশলাই বাক্স দিয়ে সোফা কাম বেডের মতো, যেগুলো বাচ্চারা নিজেই আঠা লাগিয়ে লাগিয়ে করতে পারে, সেখানে কাঁচি ছুরির কোনো প্রশ্নই নেই। আর তারপরে এই যে এত কিছু, তখনকার দিনে কি আর অত ফোন ছিল হাতে হাতে যে গুগল থেকে বার করব টপিক আর পটাপট লিখে দেবো? তা তো হয় না। তো এই হচ্ছে ব্যাপার। তার সাথে সাথে দেখো, আর আজ এই হেনা, কালকে ওই তেনা, আর পয়সা, ওরে বাপরে! প্রাইভেট স্কুলে পড়িয়েছো কি মরেছো, প্রতিটা পদক্ষেপে যা নয় তাই, এই টাকা জমা দাও, ওই টাকা জমা দাও, সেই টাকা জমা দাও। আরে বাবা রে বাবা, মাথা খারাপ করে দেবে। সারা বছরে মানে কি কি টপিক নিয়ে টাকা চাওয়া যেতে পারে, এরা একদম মানে লিখিত পড়িত হস্তে একবারে যাকে বলে। তো কি বলবো আর, দেখো কোনো স্কুলের নাম করে কিন্তু আমি কিছু বলছি না, এইটা হচ্ছে প্রতিটা প্রাইভেট স্কুলের যেটা চিত্র সেটাই আমি তুলে ধরছি। আর হ্যাঁ, তোমরা বলতেই পারো যে তাহলে প্রাইভেট অফিসে, প্রাইভেট স্কুলে পড়াবার দরকার কি, সরকারি স্কুলেই পড়াবার দরকার। দেখো, সব বাবা মায়েরাই চায় যে নিজেরা যে স্কুলেই পড়ে থাকুক না কেন একটু বেটার, মানে যেখানে একটু পড়াশোনা, একটু ইংলিশ কালচার থাকবে, একটু বাচ্চারা বেশ সড়গড় হবে, একটু মানে কি বলবো ম্যানার্স শিখবে, এই সমস্ত জিনিসগুলো যেগুলো সেইগুলো শেখানোর জন্যে কিন্তু আমরা একটু পয়সা বেশি খরচা করে, একটু কেন অনেকটাই বেশি পয়সা খরচা করে আমরা প্রাইভেট স্কুলগুলোতে দিই। কিন্তু তার মানে তো এইটা নয় যে এইসব প্রজেক্টের এত কিছু বাহানা মানে দিয়ে দিয়ে কি বলবো। আর যা পড়ানো হয় তার থেকে অনেক বেশি কিন্তু হোমওয়ার্ক যেগুলো বাড়িতে বাচ্চাদের যে দিয়ে দেওয়া হয়, সত্যি কথা বলতে দেখো সামনে পুজো এসে গেছে, পুজোয় আনন্দ করবে কি, এই প্রজেক্টই শেষ হচ্ছে না। তো এই প্রজেক্ট করতে করতে কিন্তু মাথা খারাপ। সামনে পুজোর সময় তো গাদাগুচ্ছের প্রজেক্ট দিয়ে দেয়, তারপর যে কোনো অকেশানে খালি প্রজেক্ট প্রজেক্ট প্রজেক্ট। আর